শর্মিন্দাও আবার ভীতুও। কয় আর কি কি হবে আমার?
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, বিড়ালটা কি বলে ক্যালিকো বিড়াল তো, মেয়ে বিড়াল। ক্যালিকো বিড়ালগুলো সাধারণত এরকমই হয়। ভয় পাইতে হবে, ভয় পাইলে ও ভয় পেয়েছে।
ও ভয় পাইছে, ও পায় নাই।
আচ্ছা, ভয় পাইলে তোমার মনে করো যে এই এপিনেফ্রিন সিক্রেট হয়। এপিনেফ্রিন সিক্রেট হলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বুঝছ?
হুম
ছোটোবেলায় যে বাচ্চাদের ভৌ করা হয় না, এটা ওয়ান সেন্সে ভালো।
হুম
তাতে কি হয়?
কুকুর আনলে ভয় পাবো, কুকুর আনলে ভয় পাবো,
হ্যাঁ, কুকুর না, কুকুর আনলে তখন ওদের সাথে যখন ফ্রেন্ডশিপ হয়ে যাবে তখন কুকুর এদেরও মারবে। ও কি মনে করছো কুকুর আর বিড়াল?
মারবে ওইটাই। ও কাউকে মারে না, ও অনেক ভালো, অনেক ভালো একটা বাবু। শাশুড়ি করলে দেখবে ভালো।
ভালো বিড়াল, ভালো বিড়াল তোমার মনে করো মজা
আরে
মিয়াও।
মজা করে বেশি না?
না, ও জাস্ট পড়ে পড়ে ঘুমায়।
ও লাজুক, লজ্জা পায়।
হ্যাঁ,
হুম,
অলস বিড়াল।
না, এই জন্যই এত মোটা হয়ে গেছে।
কাকু কয় যে কাকু আমার ভাল লাগে না, খালি খাইতে ইচ্ছা হয় আর ঘুমাইতে ইচ্ছা হয়। আজকে আমি বিলাই বইলা আপনারা আমারে ভিটামিন দিতাছেন, ভাইটামিন খায়া আমি কম ও বাবা গো।
আঙ্কেল, এখানে কোনো বেসিন আছে? ও হাত ধুবো।
হ্যাঁ,
মনে
এই যে, এই যে।
এই যে পাশে আছে।
বড় মনে আছে তোর সাথে
কি চকলেট খাইছিলা?
না, ওই যে।